কষ্ট, হ্যাঁ, এটা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি হাসতেছি ঠিক আছে, কিন্তু দেখেন এরকম করার তো কোনো মানে নাই। আমি তো তাকে উপকার করলাম, তাই না? যাই হোক, একবার না হয় ভুলে গেছে 5000 টাকা, তারপরে আমি আবার 5000 টাকা পাঠাইছি। তার ভুল করে এক বিকাশ নাম্বারে আমার 5000 টাকা চলে যায়। তো নাম্বারটাতে ফোন দেই, ফোন দিয়ে বলি, ও, প্রথমে একটা মেয়ে রিসিভ করে ফোনটা, একটা মেয়ে রিসিভ করে। আমি তখন বলি যে আপনার বিকাশে 5000 টাকা চলে গেছে আমার ভুলে। তখন মেয়েটা হাউমাউ করে কান্না শুরু করে। কেন কান্না শুরু করে? ওনার নাকি হাজব্যান্ড অসুস্থ, তো মানে কিছু টাকা ইয়ে করছে, এখন 10,000 টাকা শর্ট আছে, 10,000 টাকা শর্ট আছে। উনি আমাকে বলতেছে যে আমি আপনাকে টাকাটা এই মুহূর্তে দিতে পারতেছি না, আমি টাকাটা আপনাকে ব্যাক দিব, কিন্তু এখন না, এখন না, আমি একটু প্রবলেমে আছি, যে আমি তো আপনাকে বললামই যে আমার হাজব্যান্ড খুব অসুস্থ, তো ওইখানে 10,000 টাকা লাগতেছে। এখন আপনি যেহেতু 5000 টাকা আমাকে দিলেন, দেন নাই, কিন্তু যে কোনো মাধ্যমেই হোক, ভুল করেই হোক আর ইচ্ছাকৃতভাবেই হোক, আমার ফোনে আসছে, হয়তো এটা আল্লাহরই একটা ইশারা। এখন আর 5000 টাকা আমার খুব প্রয়োজন। তো এখন 5000 টাকা দিলে আমার হাজব্যান্ডের মানে চিকিৎসাটা একটু মানে ঠিক মতো করতে পারি আর কি, এরকমভাবে কথা বলতেছে। তো এই মুহূর্তে আমি তাকে জোর দিয়া কিভাবে বলি যে আমার 5000 টাকা ব্যাক দেন, আমি কিভাবে বলি? তখন আমি বলি নাই, আচ্ছা ঠিক আছে যাক। তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি এই 5000 টাকা দিয়ে আপনি হাজব্যান্ডের চিকিৎসা করেন, এই মুহূর্তে আমার টাকা লাগবে না। তাকে এরকমভাবে ইয়ে করি, কথা বলি, তখন সে খুশি হয়। খুশি হয়ে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। মানে একটা জিয়ে পেলে যেভাবে মানে একটা মানুষকে কাউন্সেলিং করা যায়, ওরকমভাবেই আমাকে করছে। তো নেক্সট টাইম আমি তাকে ফোন দেই নাই, হ্যাঁ, তার একদিন বা দুই দিন পর, একদিন বা দুই দিন পর আমাকে আবার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আমার হাজব্যান্ডকে তো তাদের কাছে 5000 টাকা আমার কাছে মনে হয় না যে কোনো টাকা। যখন আমি ফার্স্টে ফোনটা তাকে দিলাম, এমনভাবে নাটকটা সাজাইছে, এমনভাবে নাটকটা সাজাইছে, মানে আপনি ধরতেই পারবেন না, আপনি ধরতে পারবেন না যে এটা আসলেই মানে মিথ্যা কথা বা সাজানো একটা নাটক। এমনভাবে কান্না করছে, ওনার 5000 টাকা মানে 10,000 টাকার খুব দরকার। তো যাই হোক, যেখানে ছিলাম, এই রিলিজ দিবে আর 5000 টাকা দরকার। তো আমার কাছে ছিল 5000 টাকা। বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি ঘন্টাখানিক পরে আমি 5000 টাকা আমি আপনাকে পাঠাচ্ছি। তো হ্যাঁ, মনে হয় সন্ধ্যার দিকে আমি তাকে আরও 5000 টাকা পাঠাই। তারপর রাত্রির বেলা ফোন করে আমাকে অনেক কাহিনী শোনাইলো। এখন এগুলা সত্য না মিথ্যা উপরওয়ালা ভালো জানে, এটা কালকের ঘটনা, ঠিক আছে? আমি হাসলেও ভাই ভিতরে যে একটা চাপা কষ্ট, হ্যাঁ, এটা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি হাসতেছি ঠিক আছে, কিন্তু দেখেন, এরকম করার তো কোনো মানে নাই। আমি তো তাকে উপকার করলাম, তাই না? যাই হোক, একবার না হয় ভুলে গেছে 5000 টাকা, তারপরে আমি আবার 5000 টাকা পাঠাইছি। তার যদি একটু উপকার হয়ে থাকে, দেখ, তাহলে তো আমার সাথে ওনার এরকমটা করা ঠিক হয় নাই। না, আমার সাথে উনি কোনো কিছু করে নাই, ঠিক আছে? আমার কথা হচ্ছে তার উপকার হয়েছে, এটাই আমার জন্য অনেক। সে আমার সাথে কথা বললো কি বললো না সেটা আমার দেখার বিষয় না, হ্যাঁ। তো এখন এটা আমার যুক্তিতে আসে না, আমাকে কেন ব্লকটা মারলো, ঠিক আছে? তো ব্লক মেরে দিছে রাতেই। তো রাত যখন ব্লক মারলো তখনই আমি মানে কনফার্ম হয়ে গেছি যে এটা আসলে একটা বাটপার ছিল, একটা চক্রান্ত ছিল। আসলেই আমি না আবার একটু মনটা খুবই নরম, যে যেভাবে বলে না তাকে ওরকমভাবে বিলিভ করে ফেলি, তো বিশ্বাস করে ফেলি, তার কারণে হয়তো এরকম হয়েছে। আর ওই মুহূর্তে যদি আমার কাছে টাকা না থাকতো হয়তো আমি দিতে পারতাম না, টাকা ছিল বলেই আমি তাকে টাকাটা দিছিলাম। তো এই হলো আজকালকার মানুষ। আর দেখেন, এখানে যদি আপনারা নেগেটিভ কোনো কিছু ভাবেন যে একটা মেয়ে ছিল বইলা আপনার মন মানসিকতা খারাপ বইলা আপনি টাকাটা পেমেন্ট করছেন, হয়তো তার সাথে অন্য কোনো কিছু করার ইচ্ছা ছিল না, ভাই এগুলো আমার মধ্যে কোনো ইচ্ছা ছিল না। হ্যাঁ, তো আমি বিবাহিত, আমি আমার ওয়াইফকে অনেক ভালোবাসি, আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করছি। আসলে ওরকম মন মানসিকতা নিয়ে আমি ওনাকে টাকাটা দেই নাই। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, আল্লাহ জানি না ওনার হাজব্যান্ড সত্যি অসুস্থ কিনা আমি জানি না। তো যদি থাকে অসুস্থ, তো আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, এটাই, আর কোনো কিছু না। সবাই ভালো থাকবেন। আর টাকা পয়সা, টাকা পয়সা ভাই আজকে আছে কালকে নাই, এটা হাতের ময়লা। হ্যাঁ, 10,000 টাকা এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো যে আমার টাকা দিয়ে যদি তার কোনো উপকার হয়ে থাকে তো এটাতে আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি কিছু না। হ্যাঁ, এই তো ব্যাপারটা একটু খারাপ লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। হ্যাঁ, সবাই ভালো।